জানো তো আমি খুব ফুল ভালোবাসি। তো এই ফুলগুলো আগের দিনের ব্লগে তো তোমরা দেখলেই, আমি এই ফুলগুলো কিনে এনেছি কলেজের থেকে আসার পথে। তো আজ আমি এই ফুলগুলো দিয়েই পুজো করব। তো তোমাদের সাথে আমি কিভাবে পুজো করি সেটাই তোমাদেরকে আমি ব্লগে দেখাবো। আমি একটা জিনিস খুবই পরিমাণে বিশ্বাস করি, যখন তোমার জীবন থেকে সব কিছু চলে যাবে, মানে অনেক কিছু খারাপ হবে, তখন তোমার জীবনে একজনই ভরসা বিশ্বাস হয়ে থাকবে, সে হচ্ছে ভগবান। আর ভগবান সবসময় আমাদের মাথার ওপর আমাদেরকে দেখতে থাকে, আমরা ঠিক করি ভুল করি সবটাই সে দেখে। তো তো ভগবানের ওপরে সবটাই ছেড়ে দেওয়া, ভগবানের প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা থাকলে পারেই ভগবান ঠিক একটা কোনো না কোনো রাস্তা দেখিয়েই দেয়। তো আজ আমি তোমাদেরকে দেখাবো যে আমি আগের দিনে যে গোলাপের থোকাটা এনেছিলাম সেটা দিয়েই আমি কিভাবে পুজো করি। তো আমি এখানে সমস্তটা গুছিয়ে নিচ্ছি আগে, তারপরে আমি সাজিয়ে গুছিয়ে ভগবানকে পুজো দেব। সত্যি কথা বলতে ভক্তি করতে গেলে বা ঠাকুরের প্রতি ভালোবাসা রাখতে গেলে যে প্রচুর দামি দামি জিনিস বা প্রচুর অর্থের প্রয়োজন হয় তা আমি মানি না। আমার মনে হয় ভগবানের প্রতি ভালোবাসা আর তার প্রতি ভক্তি এটা থাকাটা মনে সব থেকে বেশি প্রয়োজন, আর সেটা সেটুকু থাকলেই যথেষ্ট, তার থেকে বেশি কিছু আর আমার মনে হয় না যে কিছু লাগে। তো আমার পুজো অলমোস্ট ডান। তো দেখো আমি আমার ভগবানকে কি করে সাজিয়েছি, তোমরা দেখে নাও।